This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
সেলিমদা, মৌপিয়া আপনাকে স্বাগত জানাই।
ধন্যবাদ।
সেলিমদা, আজ সকাল থেকে আমরা দেখলাম যে আপনি একদম অ্যাক্টিভ মোডে। কেমন হলো ভোট মুর্শিদাবাদে? আপনি কতটা আশাবাদী?
ভালো হয়েছে, যেমনটা আমরা চেয়েছিলাম নির্বাচন কমিশনের কাছ থেকে এবং বাহিনীর কাছ থেকে, যাতে অবাধ শান্তিপূর্ণ নির্বাচন হয়, সিভিক এবং রাজ্যের পুলিশ যাতে ভোটের ধারে কাছে না থাকে। সেখানে দাঁড়িয়ে বুথের থেকে গ্রামে পথে কিছু জায়গায়, যেহেতু বেশিরভাগ জায়গায় পুলিশকে রাখতে হয়েছিল, সেখানে দেখা গেছে কয়েকটা জায়গায় পুলিশের সাহায্যে কয়েকটা মস্তান কিছু জায়গায় উপদ্রব করছিল। কয়েকটা জায়গায় নকল পোলিং এজেন্ট এই প্রথম ধরা পড়েছে। আমাদের পোলিং এজেন্টকে তাড়িয়ে মেরে বাগানে ফেলে রেখেছে, আর তার কাগজ নিয়ে অন্য একজন গিয়ে বসে আছে। এরকম কয়েকজনকে আমরা ধরেছি, তার মধ্যে 3-4 জনকে পুলিশ হাতে দেওয়া হয়েছে, বাকিরা পালিয়ে গেছে। আর কয়েকটা নতুন ঘটনা ঘটেছে যেখানে দাঁড়িয়ে আমরা দেখলাম যে মহিলাদেরকে আটকাচ্ছে, মলেস্ট করছে, গলা টিপছে যে তুমি ভোট দিতে যাবে না, তার স্লিপ কেড়ে নিচ্ছে।
কারা?
এরকম প্রত্যেকটা অ্যাসেম্বলিতে 3-4টে বুথে, রানীনগরে বেশি। যারা পঞ্চায়েতে ভোট লুট করেছিল পুলিশের সাহায্যে যেসব জায়গায়, সেখানেই তৃণমূল কংগ্রেস, তার স্থানীয় কিছু মস্তান ছিচকে।
সেলিমদা, আমরা দেখেছি যে আপনি যেদিন নমিনেশন ফাইল করতে যাচ্ছেন সেদিন অধীর রঞ্জন চৌধুরী, তিনি শুধু আপনার পাশে নেই, তার গলায় রীতিমতো কাস্তে হাতুড়ির উত্তরীয়। এই যে বাম কংগ্রেস জোটটা, এটাকে সাধারণ স্তরে, সাধারণ কর্মীদের স্তরে, সাধারণ ভোটারদের স্তরে পৌঁছে দেওয়ার জন্য আপনারা শুধুমাত্র ভোট কেন্দ্রিক আসন সমঝোতা নয়, আমরা গত কয়েক বছরে দেখেছি বিভিন্ন রকমের এক্সারসাইজ আপনারা করেছেন যৌথভাবে, সেটা কতটা ফল দিতে পারে?
ভীষণভাবে মানুষ একটা বিকল্প খুঁজছিলেন। এই যে বিজেপি আর তৃণমূলের বাইনারি, সেটাকে ভেঙে দ্বিমাত্রিক থেকে ত্রিমাত্রিক, সেখানে কংগ্রেস এবং বাম একসঙ্গে হওয়াটা, আর বিগত মুর্শিদাবাদে অধীরবাবু এবং মোহাম্মদ সেলিম একসঙ্গে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করাতে এই গোটা মধ্যবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে একটা আলাদা প্রভাব ফেলবে এবং ফেলছে। এটা আমরা নেতারা পরে এসছি, এটা হচ্ছে বটম আপ। আগে পঞ্চায়েত নির্বাচনে মার খেয়ে, ভোট লুট দেখে, পুলিশ প্রশাসনের ন্যাক্কারজনক ভূমিকা দেখে মানুষ রেজিস্ট করতে নেমেছিলেন এবং সেখানে অনেকটা সফল হয়েছিলেন। সেটাকে আমরা স্বীকৃতি দিয়েছি। এটা হচ্ছে টপ ডাউন নয়, এটা রাহুল গান্ধী সীতারাম ইয়েচুরি নয়, এটা বিমান বসু অধীর চৌধুরী নয়, মোহাম্মদ সেলিম অধীর চৌধুরী নয়, এটা তলার কর্মীরা, সমর্থকরা একেবারে বুথ, অঞ্চল, পাড়া থেকে তারা এই ঐক্যটা গড়ে তুলেছেন, যার ফলে কেমিস্ট্রিটা কাজ করেছে, জেল হয়েছে এবং এই প্রথম অনেক মানুষ আমাকে বলেছেন যে জীবনে প্রথম কাস্তে হাতুড়ি তারাই ভোট দিয়েছি। ডোমকলে আজকে যিনি আমাকে ডেকে নিয়ে জল খাওয়ালেন নিজের ঘরে সাংবাদিকের সামনে, তিনি বললেন আমার খানদান এই প্রথম কাস্তে হাতুড়িতে ভোট দিয়েছে। আর এই কংগ্রেস এবং বাম কর্মীরা একসঙ্গে হওয়াতে তৃণমূলের অনেকে যারা মিসক্রিয়েন্টস তাদের বুকে ধরপড়ানি বেড়ে গিয়েছিল, যাতে তারা বিশেষ ভূমিকা পালন করতে পারেনি। আর সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসছেন, এটাকে এন্ডোর্স করেছেন, কারণ তারা একটা ভরসার জায়গা পেয়েছেন। এটি হচ্ছে, এরপরে এই প্রভাবটা দেখবে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম পর্যায়ে এটা আরও বাড়বে।
সেলিমদা, আপনি নিজেও একটু আগে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির বাইনারির প্রসঙ্গ বললেন, যেহেতু লোকসভা নির্বাচন, সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা যদি দেখি যে গত 10 বছর কেন্দ্রে বিজেপি সরকার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ডেফিনেটলি নরেন্দ্র মোদী এক খুব গুরুত্বপূর্ণ একটা ফেস, তার একটা ইমেজ। অন্যদিকে এখানে এ রাজ্যে গত 13 বছর ধরে প্রায় মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তিনিও রাজনৈতিক মহলে একটা ফেস। অনেকেই বলেন যখন লোকসভা নির্বাচন আসে তখন এ রাজ্যের প্রেক্ষাপটে মোদী বনাম মমতা এই জায়গাটা চলে আসে। সেখানে দাঁড়িয়ে আপনারা কতটা আশানুরূপ ফল করতে পারেন বলে আপনার মনে হয়? বিশেষ করে আমি একটু অ্যাড করব, বিশেষ করে যখন আমরা দেখেছি যে মুর্শিদাবাদের মতো কেন্দ্র, আমি একটু অ্যাড করি সেলিমদা আপনার পারমিশন নিয়ে, বিশেষ করে যখন মুর্শিদাবাদের মতো কেন্দ্র যেখানে একটা মেরুকরণের যে পরিস্থিতি সেটার একটা অবকাশ রয়েছে, অতি সম্প্রতি বেশ কিছু ঘটনা ঘটেছে, শুধু তাই নয় সিএ এর মতো বিষয় সেগুলো চর্চিত হয়েছে, এক্ষেত্রে দাঁড়িয়ে এই পোলারাইজেশন সেটাকে কি সত্যি আটকাতে পারবেন?
তুমি দেখো ইকোনমিক্সে একটা থিওরি আছে, বলো। দেখো ইকোনমিক্সে অর্থনীতিতে একটা থিওরি আছে, ল অফ ডিমিনিশিং রিটার্ন। তাহলে 10 বছরে মোদি ম্যাজিক একই রকম থাকবে এমন তো কোনো কথা নেই। তার যে 2 কোটি বেকারকে কাজ দেওয়ার প্রতিশ্রুতি, বিদেশ থেকে কালো টাকা ফেরত নিয়ে এসে 14-15 লক্ষ টাকা দেওয়ার কথা, তার যে বিকাশের যে মডেল, গুজরাট মডেল, যা যা বলেছেন, making in India, stand up India, সেগুলো মুখ থুবড়ে পড়েছে। 100টা স্মার্ট সিটি, এখন তিনি পরে তার তুলনায় যতগুলো তীর শর ছিল সব নিক্ষেপ করেছেন, UCC, 370, Ram মন্দির ইত্যাদি। তাও কাজ করেনি, কারণ সেই ম্যাজিকটা আস্তে আস্তে ফিকে হয়ে যাচ্ছে। গোটা দেশের মানুষ নিজের রুটি রুজি, জিনিসপত্রের দাম, শান্তি এসব নিয়ে বেশি ব্যস্ত। আর আমাদের মুখ্যমন্ত্রী 12 বছর পরে তার যে সততার প্রতীকের যে যা যা জামা কাপড় ছিল সেগুলো শতচ্ছিন্ন হয়ে গেছে, সাইনবোর্ডটা ফিকে হয়ে গেছে রঙটা, কারণ লোকের চোখের সামনে দেখছে শিক্ষক নিয়োগের দুর্নীতি, 26,000 ছেলে মেয়েদের জীবন নিয়ে, শিক্ষা ব্যবস্থা নিয়ে, এমনকি পুলিশ নিয়োগ, দমকলের নিয়োগ, খাদ্য দপ্তরের নিয়োগ, যা যা বন দপ্তরের নিয়োগ, সবেতে দুর্নীতি হয়েছে। এমন একটা কাজ মমতা সরকার করেনি যেখানে দুর্নীতির গন্ধ নেই। সুতরাং মানুষ বিতৃষ্ণায়, বিদ্বেষে একটা বিকল্প খুঁজছিল। যদিও এটা কেন্দ্রীয় ভোট, পার্লামেন্টের ভোট, কিন্তু রাজ্যে একটা টিএমসি বিরোধী একটা হাওয়া, সেটা বিজেপি নিজের কোলে টানার চেষ্টা করছিল।
আমরা প্রচেষ্টা চালিয়েছি, আমাদের যে সমর্থক কংগ্রেস এবং বামফ্রন্টের বিজেপি বা তৃণমূলের দিকে গিয়েছিল, কেন তারা গিয়েছিল, তারপরে আমরা একটা revamp organisation with for resurgent Bengal, আর যা আজকে দেখলে এটা হচ্ছে একটা রেজিস্ট্যান্স, লোকে দেখতে চায় এই রেজিস্ট্যান্সটা, একটা 3R, resurgence, revamp and resistance. সেখানে দাঁড়িয়ে নতুন যে পুনর্জাগরণ হচ্ছে, নতুন প্রজন্ম সেখানে যেমন এসছে, হারিয়ে যাওয়া, চলে যাওয়া, নড়ে যাওয়া লোকজন এসছে, সেখানে লোকে এখন তৃণমূলকে ভুলতে বসেছে আর বিজেপিকে তাড়াতে ব্যস্ত। সেখানে এই বাইনারি আর কাজ করছে না, কারণ বারবার একই জিনিস আসে না। পালে বাঘ পড়েছে বলে তুমি প্রত্যেকবারে CNRC নিয়ে আসবে, পুলওয়ামা বালাকোট নিয়ে আসবে, এটা হবে না।
সেলিমদা, আপনার কাছে আমার শেষ প্রশ্ন, 2024-এ বাম কংগ্রেস জোট, তারা আরো নির্দিষ্টভাবে যদি বলি যে বাম কংগ্রেস জোট হয়েছে, কিন্তু বিশেষ করে সিপিআইএম এর বামেদের গত 5 বছরে সংসদে এ রাজ্য থেকে প্রতিনিধিত্ব নেই, সেইখানে দাঁড়িয়ে খাতা খুলতে পারবেন?
গত 5 বছরে বা গত 3 বছরে বিধানসভায়, 5 বছরে লোকসভায় বামদের প্রতিনিধি না, রাজ্যসভায় একজন আছে, না থাকাতে সাধারণ মানুষের ক্ষতি হয়েছে। মূল্যবৃদ্ধি নিয়ে, রুটি রুজি নিয়ে, মানবাধিকার নিয়ে, গণতান্ত্রিক অধিকার নিয়ে, এই যে শিক্ষক নিয়োগে এত দুর্নীতি, রাস্তায় বসে ধর্ণা দিচ্ছে, শিক্ষাকে চৌপাট করছে, এ তো পার্লামেন্টে লড়াই হতো, যেমন আগে লড়াই হয়েছে। সুতরাং এটা মানুষের ক্ষতি হয়েছে, রাজ্যের ক্ষতি হয়েছে। আর রাজ্যের সাংসদরা বামপন্থী যারা ছিলেন, আগে কংগ্রেসের যারা ছিলেন, তারা গোটা দেশের কথা বলেছেন, দেশের নীতি নির্ধারণ করেছেন। এখানে দাঁড়িয়ে সেরকম সাংসদ এখন আর নেই, এজন্য মানুষ আবার সেটা বুঝেছে, সে ক্ষতি পূরণ করার জন্য তারা বাম এবং কংগ্রেসকে খাতা খোলার ব্যাপার নয়, খাতা ভরে দেবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.